তোমরা কি কখনো ভেবেছো আমাদের এই বাংলা ভাষা, আমাদের এই প্রিয় মাতৃভূমি কতটা গর্বের, কতটা ভালোবাসার জায়গা? আজ আমি তোমাদের শোনাতে চলেছি এক অনন্য কবিতা বঙ্গবাণী, যেখানে কবি শুধু কবিতা লেখেননি, তিনি যেন বাংলা ভাষার প্রতি প্রেমের অঙ্গীকার করেছেন। এই কবিতার প্রতিটি শব্দ, প্রতিটি চরণ যেন হৃদয়ের গভীর থেকে উঠে আসা ভালোবাসার বার্তা। আজ আমরা একসাথে এই কবিতার গভীর অর্থ বুঝে নেব, শিখব বাংলাকে আরো ভালোবাসতে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা আল্লাহর রহমতে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলো এবার তাহলে আমরা সবাই মিলে বঙ্গবাণী কবিতাটি সম্পর্কে বোঝার চেষ্টা করি। কবিতা বঙ্গবাণী লিখেছেন কবি আব্দুল হাকিম। কিতাব পড়িতে যার নাহিক অভ্যাস, অর্থাৎ যাদের কিতাব পড়ার অভ্যাস নেই, সেসবে কহিল মতে মনে হাবিলাস। এখানে মতে বলতে আমাকে বোঝানো হয়েছে এবং হাবিলাস বলতে ইচ্ছা বোঝানো হয়েছে। অর্থাৎ তারা আমাকে বলল, অর্থাৎ যারা কবিকে বলল, মানে তারাই বলল যারা বাংলা ভাষায় কবিতা রচনা করতে বলল আর কি। তার কারণ কবি আব্দুল হাকিম ছিলেন মধ্যযুগের কবি। তখন মধ্যযুগে আরবি এবং ফার্সি ভাষাকে বেশি প্রাধান্য দেয়া হতো। তখন আরবি ফার্সি ভাষায় কাব্যগ্রন্থ রচনা করা হতো। সাধারণের পক্ষে তা বোঝা খুব কঠিন হয়ে যেত। তেকাজে নিবেদি বাংলা করিয়া রচন, অর্থাৎ এজন্য কবি বাংলায় কবিতা রচনা করেছেন। নিজ পরিশ্রম তোষী আমি সর্বজন। কবি ভাবলেন যদি কিছু লিখে তাহলে সাধারণ মানুষে বুঝতে পারবে এমন ভাষায় লেখা উচিত, তাহলে যে কেউ তা দেখে বুঝতে পারবে। এই জন্য কবি তাদের পড়ার অভ্যাস গড়ে তোলার জন্য সহজ সরল ভাষায় বই লেখায় মন দিলেন। নিজের পরিশ্রমে সবার মনের ইচ্ছার সন্তুষ্ট করার চেষ্টা করলেন। আরবি ফার্সি শাস্ত্রে নাই কোনো রাগ, দেশি ভাষে বুঝিতে ললাটে পুরে ভাগ। আরবি বা ফার্সি ভাষার প্রতি কবির কোনো রাগ নেই। তার কথা হলো, যদি দেশি ভাষায় শিক্ষা দেওয়া যায় তাহলে সবাই খুব সহজেই জ্ঞান অর্জন করতে পারবে, লোকে সহজেই তা বুঝতে পারবে।
আরবি ফার্সি হিন্দে নাই দুই মত, যদি বা লিখিয়ে আল্লাহ নবীর সিফত। সিফত অর্থ গুণগান। আর আরবি ফার্সি ভাষায় তার দুই মত নেই, কারণ তিনি জানেন এসব ভাষায় আল্লাহ ও নবীর গুণগান করা হয়েছে। এসব ভাষার প্রতি সাধারণ মানুষ যথেষ্ট শ্রদ্ধাশীল, কিন্তু এসব ভাষায় জ্ঞান চর্চা করা খুব কঠিন। এক্ষেত্রে তা যদি তার মাতৃভাষা দিয়ে বুঝতে পারে তাহলে তারা বেশি উপকৃত হবে বলে তার বিশ্বাস। যেই দেশে যেই বাক্য কহে নরগণ, এখানে বাক্য বলতে ভাষা বুঝিয়েছে, কহে অর্থ বলে, নরগণ বলতে সাধারণ জনগণ, অর্থাৎ সাধারণ মানুষ, সাধারণ জনগণ যে ভাষায় কথা বলে সেই বাক্য বুঝে প্রভু আপে নিরঞ্জন। এখানে নিরঞ্জন শব্দ দিয়ে সৃষ্টিকর্তাকে বুঝিয়েছেন। সৃষ্টিকর্তা সর্বশক্তিমান। পৃথিবীর মানুষ যে ভাষাতে কথা বলুক না কেন সৃষ্টিকর্তা তা বুঝতে পারেন। সর্ববাক্য বোঝে প্রভু কিবা হিন্দুয়ানি, বঙ্গদেশী বাক্য কিবা যত ইতিবাণী। প্রভু সর্ববাক্য বুঝতে পারে, অর্থাৎ সব ভাষা বুঝতে পারে, হোক তা বাংলা, আরবি, ফার্সি, যে কোনো ভাষা। মারফত ভেদে যার নাহিক গমন, হিন্দুর অক্ষর হিংসে সে সবের গণ। যারা সৃষ্টিকর্তাকে জানার সাধনা করেনি তারা স্রষ্টাকে কখনোই ভালোভাবে বুঝতে পারেনি। স্রষ্টাকে ভালোভাবে বোঝার জন্য মারফত বা মরমী সাধনার প্রয়োজন। যারা তা করেনি তারাই আরবি ফার্সি ছাড়া অন্য ভাষাকে হিংসা করে বা অপছন্দ করে। যে সবে বঙ্গে তো জন্মি হিংসে বঙ্গবাণী, সেসব কাহার জন্ম নির্ণয় ন জানি। যারা বাংলাদেশে জন্মেও বাংলা ভাষাকে হিংসা করে তাদের জন্ম পরিচয় সম্পর্কে কবির মনে সন্দেহ রয়েছে, যথেষ্ট সন্দেহ রয়েছে। দেশি ভাষা বিদ্যা যার মনে ন জোয়ায়, নিজ দেশ ত্যাগী কেন বিদেশ ন যায়। যাদের নিজের ভাষার প্রতি মমতা বা শ্রদ্ধাবোধ নেই তারা নিজ দেশ ছেড়ে বিদেশ কেন চলে যাচ্ছে না? মাতা পিতামহ ক্রমে বঙ্গে তো বসতি, দেশি ভাষা উপদেশ মনে হিত অতি। মা দাদা বংশানুক্রমে সবার এ বাংলায় বসবাস। এ ভাষায় কবির কাছে মধুর মনে হয়। মাতৃভাষার কবি হৃদয় স্পর্শ করে। এদেশের সকলে এ ভাষার মনের ভাব প্রকাশ করে থাকে। তাই কবির কাছে মাতৃভাষার চেয়ে সেরা ভাষা আর কিছু হতে পারে না। এই ছিল আজকের মতো আয়োজন তোমাদের জন্য। আশা করি তোমরা বঙ্গবাণী কবিতাটি কিছুটা হলেও বুঝতে পারবে। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।